এটাও দিবার কইছে মনে করেন।
বিয়াই বিয়াই ইয়াল্লা,
ও বাবা, এই বেহা কুশাল। হ্যাঁ, আপনার আমি কুশাল দিবার নিয়ে মেলা করছি। হ্যাঁ, আপনার বইনে আমার ভাবি, ভাবি কয় যে তোমার বিয়ান রে এই কুশালটি দিয়েছি হোগা।
কি? হ্যাঁ, এই সব কটা?
হ্যাঁ, আর যদি আপনার রেডি যদি শখ না মারে যে এটাও দিবার কইছে মনে করেন, বুঝছেন? বেহাটাও দিবার কইছে।
না, খবরদার মস্কারা করেন না।
এই রে হায়
আরে ভাই, আরে নাচানাচি করেন না, আমার কুশাল লাগবে না।
বিয়ান, বিয়ান কুশাল নেন। আরে কুশাল নেন। বেহার তোরা সিস্টেম আছে, এই বেহা কুশাল কি করবো আমি?
কুশালটা জিজ্ঞাসা কর যে বেহা হইছে কে?
ওই কুশাল, তুই এবার বেহা হইছাস কে? হ্যাঁ,
তুই কি আমার চোখ মুখ কানা করবি না?
কুশাল দেহি।
হ্যাঁ, আমার বোনেরা দিমু।
হ্যাঁ, কি করবা?
না না না, এর মধ্যে আমি নাই ভাই, আপনি কুশাল ওরে দেন, আমি নাই ভাই।
এক সালে
হ্যাঁ,
আরে আমি দেবো।
না না না, আমি আমি নেব না ভাই, বিয়ে আমি নেব না।
নেন নেন, বিহালি বার আমি বাসি।
কুশাল আমি নিবার পামু না গো।
হারান বিয়া হলেন, এই যাই দিয়ে দ্য যাম গা বিয়া। কোন যাবি, কোন যাবি?
মরছি।
বিয়ান আমি রাগ করি না।
নেব না ভাই,
ভাই ভাই ভাই, এই ক্ষতিটা করে না তো।
আমি আমি নেব না।
ও বাবা,
দেলা দেলা তোরা দেলা।
বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? কি করতে চাও? কুশাল দেহি।
হ্যাঁ, আমার বোনেরা দিমু।
হ্যাঁ, কি করবা? তে দেও গা। তোমার বোনেরা আবার কই তাই রে বয়ে খাইতো, আমার বাড়িতে খাইতো।
আমার বোনেরা দিমু। তুমি একলা এলাকায় তোমার ভাই কো?
আমি ও কোন আমি জানি, আমি কর্ণে বই রইছি, আমি গেছিলাম বাজারে, ও মানে হুইয়াই রইছে দেও কা করে।
তো ওর লগে তোমার দেখা হয় নাই? ঘরে হুইয়া রইছে।
ও দশটা পর্যন্ত গম পারে না।
তোমার বাইরে দিয়া আমার বোনের কাছে কুশাল গুনা পাঠায়া দিমু, বুঝা নাই?
ও ও তুমি পাঠাই দাও, করে দেবো।
তুমি একটু দিয়া হো, ওরে খুঁজা একটু দিয়া হো।
অত তো আমার দরকার নাই, আমার খাবার দেয়া গে তারপরে সে কথা।
কারে খাবার দিব?
আমারে
আমার কোনো কথা যদি কেউ না শুনে, আমি মানুষের কথা কে লেগে শুনবো?
হুম তুমি
রাইন্দা বাইরা পাতিলে থইছি, বাইরা বাইরা খাইগা। এত মানুষের একেবারে বাইরা ভাত খাওয়াইয়া চাবাইয়া দিয়ে আর না।
এই দেহ আমরা কি করবা? বিয়া বইছিলা কে? বিয়া বর সময় তো কইছিলা যে তোমার লগে সুখে দুঃখে গাছতলা থাকি আর বাঁশতলা থাকি আর পাঁচতলা থাকি।
সাড়ে তো আমি কালা পাডা কই না, কালা পাডার ব্যবহারে কালা পাডা কই, বুঝো নাই?
হ্যাঁ, হন আমি যদি বিয়া না করতাম জীবনে করলে তোর বিয়াই হইতো না। তোর যে সাফা।
বাবা, আমার চাফা দেখে মানুষে নিত। আসলে মূলত কথা কি, তোমার মতো কালাচনের কাছে বিয়া বইয়া নিজে অর্ধেক কালা হইয়া গেছি।
হ্যাঁ, ও ভাই তো, ও ভাই তো ওই তো কইছে না যে হরা তলা থাকলে বলে হরার বাও পায়, আর হলো সুপারি গাছতলা থাকলে সুপারির বাও পায়।
আচ্ছা, আমার একটা কাম তো তুমি করো না, ব্যাগ কিছুর মধ্যে বা আমার দেওকে, তোমার কাম তুমি করো, আমার কাম আমি করতাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাম তুমি করবা তাই না? দুই দিন পর পর বুইনারে নিয়ে হো, বুইনারে নিয়ে পাড়ায় দাও, কুইশাল খেত ধ্বংস করে হারাইলি তুই।
হ্যাঁ, ক্ষেতের মধ্যে তুমি একলা পরিশ্রম করো না, আমিও পরিশ্রম করি।
হ্যাঁ।
আমি যদি আমার বাড়িতে কোনো জিনিস পাঠাই বা আমার আত্মীয় স্বজনরে পাঠাই, তোমার তো জ্বলতে উঠে কে?
হ্যাঁ।
আমি তো তোমার মরিচ বাইটা লাগাই দেই না যে তো জ্বলে।
আচ্ছা বাপের
তোমার গোষ্ঠী যখন আয়া ক্ষেতের কিনারে বইয়া বইয়া চাবাইয়া চাবাইয়া খায়, তখন তো আমার শরীরটা জ্বলে না।
হ্যাঁ। তোমার বাপের বাড়ি মেয়ে তো টান কিসেরে? হ্যাঁ টান কিসেরে? দেখছে দেখছে খাবার দে।
বাইরা বানর, তুই ভাত খাগা, আমি আগে আমার দেওয়ার রে খুঁজা বইনেরে পাঠা মতে চিনে ভাত খা
আচ্ছা আচ্ছা দেখো কেউ ঘরে এবার হইয়া রয়েছে, ডাক দাও গা। ভাত খান তুই যাও।
করে। আয় শোনা মিয়া, শুনবো না তো, শুনবো না, কানার ভাই অন্ধ, বয়রার ভাই বয়রা। ওই শোনা মিয়া, ওই তুই এটা কি পিনছস?
আমি নাইট ড্রেস পরছি।
হ্যাঁ, তুই মহিলা মানুষ কি তুই নাইট ড্রেস পরছস?
ও যে রাতে নাইট ড্রেস পরে নিয়ে ক্লাবে গেছিলাম না, ও ক্লাবে মনে করতে নাইসা নুইসা মনে করে যে ব্যাগ কিছু খাইয়া টাইয়া মাতাল মুতাল হইয়া রাতে ঘুমায় পড়ছি, আর মনে করো যে খুলোর মনে নাই।
তোর কামই তো এটা, হারা রাত বইরা ক্লাবে যাইয়া নাইসা গায়া মাথা লইয়া তা লইয়া ঘরে পড়ে থাকবি। বাড়িতে মানুষ মরলই না বাঁচলই না, সংসারের কাম কাজ আছে কিনা তা তো তুই দেখস না।
তুমি আর ভাই আছো আমার কি দেখো? আমি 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 পোলা মানুষ কি দেখবো?
ও তুমি এখনো পুলাহান রইছ, ফিডার বানাইয়া দিমু না সুজি জাল দিয়া দিমু? ভয়ের লগনি কথা শিখছস তাই না?
হাই রে হাই, আমি তো পোলা হানি, আমি কি বুড় হয়ে গেছি কা? হ্যাঁ
আরে বুড়া কয় কেডা? বুড়া হইছে এলাকার বেকে, তুই হইলো মাত্র বারো দিনকার পুলাহান।
আমি তো বিয়াই করি না, বারো দিনকার পোলা হানি তো বারো দিনকার কস হলো আঠারো বছরের কস হলো।
এখন তোর মাথা চুল মুল পাইকা দাড়ি মারি পাইকা গেছে গা। তুই যদি বিয়া না করস, তুই যদি কর যে আমার এখনো বয়স নেই, আমি পুলাহান মানুষ, তাই কি মাইনটা মাইনা নিব?
হ্যাঁ হ্যাঁ রে বাবি, এত কথা বাদ দেন, আমরা কি করবেন সেটা কোন
এই ধর
কে রে? এই বেহা কুশাল, হ্যাঁ বেহার তো একটা সিস্টেম আছে, এই বেহা কুশাল কি করবো আমি?
কুশালটা জিজ্ঞাসা কর যে বেহা হইছে কে।
ওই কুশাল, তুই এবার বেহা হইছাস কে? হ্যাঁ
তুই কি আমার চোখ মুখ কানা করবি নাকি?
তুই কানা করবো না, বেহা কুশাল আমার মোগলে নিয়ে এসে কুশাল নিয়ে আগে টালে কি সোজা কুশাল নাই?
বেহা হইছে না, সবটি বেহা হইছে, তোর লাগান তোর ভাইয়ের লাগান বেহা হইছে, সোজা আর হয় নাই তোর।
সোজা কুশালের অভাব সোজা নাই।
না,
আচ্ছা আতে নিলাম, কি করবো হন
এদিন নিয়ে আমার বোনেরা দিয়া কি, হ্যাঁ এদিন নিয়ে দিয়া থেয়া বিয়া হার লগে লগে ঘটক লাগায় তোর বিয়া পড়াই দিবি।
কারে বিয়ান দে কয় কি? কয়দিন আগে যাবার চাইলাম তো যাই বা বিড়ি বিয়ানে নাকি দেয়া করে আই গে, হ্যাঁ কেট কুশাল করে নিয়ে যাই, সেদিনকে যাবার দিল না, এখন তো যাবার নিয়ে কইতাছ খুব আর কত টিকাই জানিস আর বিয়ানে দিয়ে গা যাও না যাবো।
দে দে, যাওয়ার লাগবে না, দে। তোর এক তেরা কথা, তোর ভাইয়ের এক তেরা কথা, তেরা কথা শুনতে শুনতে মনে কয় যে
ও তো এই এতদিন যে যাবার চাইছি, যাবার দিন লেগে খালি যে তেরাইছে তেরাইছে কথা কইছেন এই জন্য হ্যাঁ
ওই যখন একটা কুইশা লোকাল মানুষের দিবি না, সবটি নিয়ে আমার বোনেরা দিবি,
দিবই তো। এই যে বেড়া দিমু কি মনে করছে বিয়ানে ব্যাগটি দিয়েছি আমু বিয়ান কুশাল মনে করে যে কুশাল দেখেই তো পাগল হয়ে যাবো গা।
বেহারাও আমার বোনেরা দিবি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এ লেগে তো খেতে হইছে তো আর কই আহিস, মুড়া মুড়া হবো তখন আবার তোর পাঠাই দিবি।
হ্যাঁ কমু যে শীতের আগ দেখ দে মনে করে যে কাতি মাস যাহে, ওই কাতি মাসে যে একটা কাম এই এলো কুশাল মোড়া দেবো, খাবার চাইতে চাইতে মোড়াবো, তুমি দেখাই যাইও।
হ্যাঁ হ্যাঁ ওরা এখন লাগবে না, আমি তোরে দিয়ে পাঠাই দিব।
তাহলে আমি নিজে দিয়ামনি।
মনে কর তোর ভাই আছে না, যে কোনো একটা জিনিস যদি আমার বাড়িতে বা আমার বোনেরে বা আমার ফ্যামিলিরে দেই, তাইলে মনে কর যে এটা তোর ভাইয়ের দুই চোখ কেউ দেখা হারে তা জানোস আমার লগে দুনিয়া সাফা করলো পারলে আমার মারবার আইসা।
হ্যাঁ দে হাই রে দেখ পাবো মারবানি গেছে ভাই তো বুঝে না, হুদা হুদি ভাবিরে মারবানি গেছে। ভাবি যে সুন্দর মানুষ, ভাবি ভাবির বুইনার নিকে কুশাল দিয়ে হারাই কুশাল দিয়ে গেছে ভাবি।
হ্যাঁ যা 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 দেখা হই না যাইস।
যাই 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 কে নাই যামু কোনটা এই নাইট ড্রেস পাগলে ধরছে।
এটা খুললি না, মেক্সি খুললি না? হ্যাঁ
আবার হঠাৎ যদি আইতি গেল তাই করতে দিকে আইতি গেল যদি কোনো নাইট ড্রেস পেরে আমি হেনে যাম গা।
সামনে কিছু লাগাই নিতি তাও সেরি লাগান দেখা যাইতো। যা
ভাবি তোমার যদি কি জানি না গাও ঠোনা না গালো না আছে কি থাকতে তাহলে নিয়ে যেতাম ভালোই দেখা গেত।
যাবি কি তুই?
এরা শোনা মিয়া না কোন যাও?
ভাই এই দেখো বিয়াটা কুশাল দিবার গেতাছি।
এ বেহারা নিয়ে গেছে যাও।
আরে তার সোজা তা যে বাতা আছে মনে হলো ব্যাকি বিয়া নিতে দিতে হবে।
ও বেহারা দিবা, সোজারা দিবে, তেরারা দিবে,
হ্যাঁ বাবি বাড়া দিল কথা তোর বিয়া নিয়ে কুশাল দিতে হয় গা না।
আর কেটে দিবা না, খালি বিয়ানটে দিবে। দেই ভাই,
হ্যাঁ একটা কুশাল দিয়ে দেবেন না করছে ভাই।
ভাই একটা কুশাল নিমু না, দেই ওজনটা দেই ভাই।
আচ্ছা তা তা দেহ।
এত বড় ওজন তুমি ভাই নিয়ে বিয়ানে নিবা, এত বিয়ান কি সহাবো?
আরে বিয়ান কি কইলে তুমি ভাই?
এত কুশাল কি বিয়ানে সহাবো?
দু কয়েকদিন বইরা খাবো।
কি আল কিন্তু ঠিক মতো ভাই ভাই।
আচ্ছা এই যে বেহাতা নিয়ে গেছে জাল বাবা নিয়ে যেতে ওখানে। শালারা শালারা ইষ্টি বাড়ি যাবা মেলি বাড়ি এই কথা ও কথা কু কথা কবই হুমুন্দিরে।
ও বন্ধুরে, আরে বিয়াই ঘুরবার যাইতাছি।
বিয়াই আপনি করে মেলা করছেন? আপনার না আমি কুশাল দিবা নিয়ে মেলা করছি। হ্যাঁ আপনার বইনে আমার ভাবি ভাবি কয় যে তোমার বিয়ান রে এই কুশালটি দিয়েছি হোগা।
কি? হ্যাঁ এই সব পাড়া
হ্যাঁ আর যদি আপনার এডি এডি খাইয়া যদি শখ না মারে যে এটাও দিবার কইছে মনে করেন, বুঝছেন? বেহাটাও দিবার কইছে।
না, খবরদার মস্কারা করেন না।
এই রে হায়
আরে ভাই আর নাচানাচি করেন না, আমার কুশাল লাগবে না,
বিয়ান বিয়ান কুশাল নেন। আরে কুশাল নেন, কুশাল নেন।
কুশাল লাগবে না।
আপনার কুশালটা দিয়েছে মনে হয় আমি যাবো, আমি দেরি করব না বেশি, বুঝলেন নাই? নেন চালু করে
বিয়াই মাথা কি আপনি ঠিক আছে? ওই কুশাল জীবনে দেওয়া যাবে না,
ভালোভাবে কি নেবেন আপনি?
নেওয়া যাবে না।
আপনি কি ভালোভাবে কুশাল নিবেন? বিয়ান যাবেন নিবেন না?
ভাই দুই একটা হইলে চিন্তা ভাবনা করে দেখতাম, এতগুলো কুশাল আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ এতটাই সম্ভব না। এটি দিয়া নিয়ে তার মধ্যে কইছে যে তোমার বিয়ানে যদি না সারে এই যে এটাও দিবান গিয়ে কইছে। আপনি কি করেন? কুশাল নেন কিন্তু।
আমার পক্ষে সম্ভব না ভাই, আমি নিতে পারবো না।
এই সম্ভব করেন না গো।
দিলাম ভালোভাবে খারাপ।
ভাই আমি মাপ চাই, ওই কুশাল আমি নিয়ে পাবো না।
হ্যাঁ মারতে দিকে হ্যাঁ ভাবি কইছে যে ওটি দিয়ে নে, তারপরে এটা দিয়ে দিবি। খারাপ খারাপ গেলাম
ভাই গো, ভাই গো, ওই বাবা, আমার দ্বারা সম্ভব না রে।
এই রে তো। ও ওরে বাবা, হাই রে হাই রে হাই। হ্যাঁ বিয়ানে কুশালা দিবার কত জোর আনিলাম, বোঝা তো নিয়ে আই নাই। বিয়ান কুশাল নেন ভালোভাবে, ভালোভাবে নেন। ভাবি কইছে যে কুশাল দিয়ে দিয়ে তারপর তাই পাবি।
আবারও এই কথা ভাই, জিন্দেগিতে সম্ভব না, ওই কুশাল আমি নিতে পারবো না।
এই যে বুঝাইতেছি শালি তো বুঝতেছে না রে, আমি তো এটা না দিয়াও গেতাছি রে।
ওরে বাবা বাঁচাও বাঁচাও, ওই কুশাল আমি নিবার পামু না গো,
বাসাই দিকে আমার খারান বিয়া হলেন এই যাই দিয়ে থেকে যাম গা বিয়ান ভালো খারে নিয়ে যা
মাফ কইরা দাও গো বিয়াই গো। ওরে বিয়াই বিয়াই, ইয়াল্লা বিয়াই না দেখি পড়ে গেছে।
শালি। ও বাবা, হ্যাঁ মা হাই রে, ওই বিয়ান কুশালটা নেন। আপনার লিগে আমি মান্দার আটি ভেঙে নাকি বাচ্চা যাব নাকি? ওই বিয়ান ভালোভাবে নিয়ে যান কুশালটা।
বিয়াই আপনারা আড্ডি ভাঙ্গুক, শরীরে যদি এক ফোঁটা গোস্ত গুস্ত না থাকে তাও এই কুশাল আমি নিতে পারবো না।
আমি তো আপনারে
দরকার হইলে এই কুশাল আপনারা দিয়া যামু। এই বিয়াই,
আমি কুশালা আপনারে না দিয়ে গেতাছি না, ভাবি অর্ডার দিছে, আমি বড় কথা অমান্য করা হাম না। কুশালা আমি দিয়া দিয়ে যাবো।
ওরে রে কেডা কোনে আছো আমারে বাঁচাও গো।
খারান
ওই বিয়াই
ওই শালি, শালি তুই কোনটা যাবি, কোনটা যাবি?
মরছি।
হ্যাঁ শালি কুশালটা দিয়ে গেলে আমি যা বাসি, আমি যাব আপনার বাসে ঘুরতে যাব, জানে গুলো যাবো না।
বিয়াই ওই কুশালটা কষ্ট করে সরিষার তেল দিয়ে আপনার পাছায় নিয়ে বাইতে যান গা।
হ্যাঁ শালি তো আমারও তো জ্বালা খাবো। এই শালি
শিখারে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেলাম না, শিখার আমি কোনো জায়গায় খুঁজেই পাই না। ওর লাগে আমার জরুরি কিছু কথা আছে, আর যদি না পাই তাহলে আমি কথাগুলো কমু কেমনে? আর আমি হারিকেন লাগিয়ে খুঁজে পাইতেছি না। এই সেরিও না, দরকারের সময় আর আমি খুঁজে পাই না। আজকে খালি তোর আমি পায়া নেই, তারপরে কমু যে বিয়ের শাদী করস নাই, কিছু করস না, তুই এত ব্যস্ত থাকস কি লইগা? সারাক্ষণ ব্যস্ত থাকে, ফোন দিয়া পর্যন্ত পাওয়া যায় না, এই অবস্থা।
এই বিয়াই গো, বিয়াই
বিয়াই বিয়াই ভালোভাবে নেন, নেন ভালোভাবে কোথায় নেন।
বিয়াই
নিয়ে হালে বাড়ি মনে হয় আমি বাসি, আপনার আমি দেবার পারলে বাড়ি মনে হয় জিনিসটা আমি হারি দেয় বিয়াই এমনি রাখেন।
শোনা গো আমার, ও শোনা, খারাও একটু খারাও, আমি খুব বড় নেছি শোনা, আমারে আর তুমি দৌড়াও না,
আমি আপনার এলাকায় দেবার পাতি আমার জীবনটা শেষ। আমি খালি আপনি খালি কুশলটা নেন, আমি খালি দিবা হালি বাড়ি বাসি ধরেন নেন।
সম্ভব না, সম্ভব না বিয়াই। যদি তুমি চেষ্টা করো আমি তোমারে দিয়া দেই, এটা তুমি নিয়ে বাইতে যাও গা।
বিয়াই এত কষ্ট করে আনছি না দিয়া তো যাবো না। কি মনে করছেন আপনি? খারান, আপনি খালি আপনি খালি নেন কুশালটা, আমি আপনার কুশালটা দিবা হালি বাড়ি বেঁচে যাই। আমি তো কি একটা জ্বালাই পড়ছি। নেন বিয়ান।
আয়
আরে ভাই, ওই না ভাই, না, খবরদার খবরদার, আরে কোনদিন না।
বিয়াই বিয়াই, আপনি খালি অনুরোধ করে রাখুন, আপনি খালি একটা অনুরোধ রাখেন।
আরে আরে কি
নেন গেলাম,
নিশি
কিসে?
নেন গেলাম।
আমারে বাসা, বাসা
আরে হলেন আমার বিয়ান রে আঙ্গ ভাবি পাড়া দিছে আমারে যে তো তোর বিয়ান রে এই কুশালটা দিয়ে থুয়ে আইয়া ফরগা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এক বোঝা কুশাল নিয়ে সারে যাই নিয়েছি, এই কুশালটা বিয়ান রে কইতে আপনি নেন, আমরা দিয়ালি বাড়ি আমি যামগা
তাই নাকি?
নেব না না।
নেবে না?
না।
দূর সারি, এত চিন্তা করেন কে বেয়াই? এই কুশাল যদি শিখান না, আপনি কুশাল আমারে দেন।
এ এত সোজা আনছি জান দিকে তারে দিব, যে না চাবো তারে তো দিব না আমি।
আরে বেয়াই ও নিব না, আপনি আরে দিবার লেগে খেপা ধরছেন, আমি নিতেছি, আপনি হাসি মুখে আমারে দেন।
আপনি আপনারা হাসি মুখেও দিব না, বিদায় মুখে বেতার মুখে দিব না।
না বেয়াই, কুশাল আপনি আমারই দিবেন।
আপনার দিব, আমি যার নিকে আনছি তারে দিব, আমি অন্য জনে দিব না, বুঝছেন কি? আমি হারান সামনে থেকে।
এই নিশি, তুই বুঝোস কি কথা চাস?
আমার লাগবে না, আপনি ওরে দেন,
হ্যাঁ বিয়ান নেন নেন, আপনি কুশাল নিলি পারে আমি বেঁচে যাই,
ওরে দেন, আমরা আমি নিব না, আমি নিব না।
বিয়াই মাপ চাই, মাপ চাই।
আপনারা দিয়া পারে আমি বাঁচি।
নিশি সাইডে দে, আমার দৌড় দিমু।
কেরা কেরা এই কুশাল আমি নিব না বেয়াই, আপনি অর্ডার দেন।
শোনেন, আপনি যদি বিয়ে না একলা না, আপনি যদি একলা না নেন, দুইজনে বাক করে নেন।
না না না, এর মধ্যে আমি নাই বিয়াই, আপনি কুশাল ওরে দেন, আমি নাই বিয়াই,
নেন, এক সালের হাত দিতে নাই।
আমি তো নিব না।
আরে মানুষজন এটা কি নিবি না, কি নাম তো কোনো এই জিনিস দিতে নিব না।
আরে নিব না। ওই যাই না,
কুশালটা নেন খালি, আপনার দিয়া আমি জমগা।
এই ভাই অগো করতেছেন কে কুশাল দিয়া?
আরে বিয়া দে কুশাল দিবা দিকে মনে কিনে কোবা করতেছি ভাই।
আমার ছাড়ি দেন।
আঙ্গো ভাবি না, আঙ্গো খেতে কুশাল বুনছে তো, ভাবি কয়ে এই এক বোঝা কুশাল তোর বিয়া এনে দেখা, আর এই একটা বেহাতা নিয়েছি, ও এক বোঝা ফালাই দিয়েছি, ওই একটা নেন দিয়া বাড়ি জমগামি।
হ্যাঁ আচ্ছা, এ বিয়াই আমার কাছে নেন কুশাল।
হ্যাঁ আর সাথে কি আপনার তুমি কে
এই বলদ জানি গণন খাও, তুই যে কুশাল নিবার চাস।
হ্যাঁ হ্যাঁ
নেন, আরে আপনারা দেবো
না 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 না, আমি আমি নিব না বিয়াই, বিয়াই আমি নিব না, আমি আপনার বিয়াই না দেন।
নেন নেন দিহালি বার আমি বাসি বাইলা ভালো তোকে পাই তো না কই, তোকে পাই তো না কই, এই কুশাল নে বে বিয়াই
ওরে দেন, ওরে দেন, ওরে
তোরা জাগা, তোরা জাগা হিন্দি কে?
তোকে পাই তো না কুশাল নেন
ওরে
বিয়াই এক কোন নেন ওই তো গেল গা।
বিয়াই
এরা না নিলে বিয়া ডেকেছে গা, আপনি নেন দুই বোন নেন না দিকে নেন নেন
না বিয়াই, আমি এক গিড়ও পারতাম না, কোনো সমস্যা না ভাই, আপনি নিয়ে যান কে, ওই কুশালের সম্ভব না আমার।
শালা করে। একটা জিনিস বুঝলাম না বিয়াই, দুইটা বিয়াই না দিবার নিকে চেষ্টা করলাম, একটা নিল না।
হ্যাঁ বিয়াই,
আমরা বিয়াই আপনি নিবেন না কিসের নিকে? ভাবি যে কিসের নিকে মানে অযথ পরিশ্রম করে নিকে বাড়াই দিচ্ছে না, একটা মাসে কুশাল নিতেছে না, বিয়ানটাও নেয় না, বিয়ানটাও নেয়। ও বিয়াই খারাপ
শালা বিয়াই যে খেলা ধরছে দি। আই আল্লাহ রে, ওই তোর দর মারিস তোরা, ওই তার তোর আগে আগে যা, ওই বিয়াই থামেন। হাই রে কি কামটা করছে মরছে রে আমার পাশা, আমি আটকে নিয়ে যাই ও সারা রাস্তায় ওরে বাবা।
আমি নিব না, আমি নিব না, আমি নিব না। হ্যাঁ দেলা দেলা তোরা দেলা দেলা।
এ বাবা আরে ভাই বিয়ান কুশাল দিবা নিয়েছি, কুশাল নিতেছে না। আঙ্কো ভাবি কইছে যে বিয়ানটা দিয়েছি আমি, এক বোঝা যদি না নেয় তাহলে এটা দিয়েছি আমি, আপনি নেবেন নাকি? ধরেন বিয়াই।
ওরে বাবা, কি কইলেন?
হ্যাঁ আপনি নেন, দিয়েছি তো খালি দিয়েছি তো না না বিয়া তখন দুইটা পা ধরে রাখো,
কি কইলেন আপনি?
আমি না বিয়াই, আমার দ্বারা সম্ভব না।
তখন দুইটা পা ধরে গই এই কুশালটা নিয়ে আলি বারে দিবা
এই স্যার আমার পিছে থাক।
ওরে দেন।
আলি বারে আমি যাবো গা, ভাবি আমার নাহলে পাইতে গেলে গাল পারবো।
বিয়াই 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 আড়ম পিছা বিয়াই পাই দেবি।
হ্যাঁ
পায়ে ধরি।
ওরা আমার লোক পোলাহান, আমি তাও বাচ্চার সাথে আছি, আমি সাহস পাই না বিয়াই।
আমি
ওরা কিবা করে সাহস পাবো, তার মধ্যে বেহা।
আমি ভুলবশত বিয়াই চাইছিলাম, আমি আমার লাগবে
বিয়াই বয় বয় বয়
একটা কথা কই,
না।
বয় নামনে দুটো ঠান্ডা করে কথা কয়। বিয়াই
আচ্ছা দিমু না, আগে এমন রাহেন
না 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 না,
দিব না দিব না, বিয়াই ভালো, বিয়াই কি জয়, বিয়াই কি জয়, বিয়াই কি জয়, বিয়াই দিব না, বিয়াই কি।
এমন রাহেন শোনেন বিয়ান নেন বিয়ান বিয়ান একটা বার নেন বিয়ান ভালো আমি দিয়া আলি বারে
বিয়াই দেবে না। বিয়াই বিয়াই বিয়াই, আমার এই আপন বিয়ান রে দেন, আমার
ভাই ভাই
এই না, নিশি ছাড় করছি।
লাগবে না। চাচা নিজের জীবন নিজে বাঁচা।
বিয়ান কারেন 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 আপনি রাগ করেন না সত্য।
নেমো না ভাই।
ভাই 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 এই ক্ষতিটা করে না দয়া করে ভাই।
আরে আরে
এ বেন বিয়াই বিয়াই আপনি আমারে দেন, আমারে দেন, আমি রাজি হইছি, আমি রাজি হইছি বিয়ান।
ছাড়েন! ওরে বাবা, মারলাম।
বিয়ান দিবা দিয়েছি আগে বিয়ান দে বিয়ান আমি অনুরোধ করে বিয়াই
ভাই রে মাপ চাই ভাই, মাপ।
ওই সারি তুই আল্লাহ খোদা দা হই, আজকে মন তোর শেষ শেষ মরণ,
আপনি বাদ
ভাই গো, ভাই আমার বাসায় নিয়ে যান।
আজকে মন আর তুই বাঁচবি না রে। বিয়াই যে খাবার ধরছে,
নেবেন না
না ভাই,
ওরে বাবা এরকম
আমার তাহলে কুশলটা দিবার দিলেন না আপনি।
ও বাবা না রে ভাই, মাপ চাই।
বেহা বেহাটা দে।
মা গো, ওরে বাবা।
কে যাব না কে যাব না, আমি তাও না
হ্যাঁ
আয় সারি এখন অন ফান দে পারছ।
কইরাছি, মা ওইটাও না কইরাছি।
আয়
মা ওইও কইছে যে তাও কইছে যে তোমার বিয়ানটা তুমি কুশাল দিয়া থে যাও গা, তার মধ্যে যা মনে তাই করুক গা।
ভাই মাফ করে দে ভাই, আমি ওই কুশাল নিতে পারবো না।
বিয়াই বিয়াই আমি।
শোনেন
রাজু ভাই।
শোনেন, আপনার জুতাতে গুয়া ছাপাই গেছে গা। আসলে আপনারা যে ভুল বুঝতেছেন, এই ভুলের খেসারত তো আমারই দেন রাখবো। এই কুশাল আপনারা দিবা নিয়ে কইছে, আপনি বলে খাবার চাইছেন, আপনি বলে খাবার চাইছেন।
হ্যাঁ
এই কুশাল ছোট থাকতে আপনি খাবার চাইছিলেন, সেদিন মনে করেন যে কুশালের গিড হইছাল্লা, পোর হইছাল্লা, সবাই পাতাই পড়ছাল্লা, বুঝছেন কি? সেদিন তো খাওয়াই না ব্যবস্থা চাল্লা। এখন বাড়তি হয়েছে, কুশাল মিষ্টি হয়েছে, এখন একবারে মনে করেন এটা তো চেনি বানান যাবো, গুঁড়ো বানান যাবো, মনে করেন বেগি বানান, মিশ্রি বানান যাবো। আপনি খান বিয়ান।
বিয়াই এক বোঝা যে ফালাই ছুড়াইলেন, ওটার কি খবর হবো?
হ্যাঁ ওটা নেন গে।
দিছেন দিছেন সবগুলাই দিতাম, একটা নিয়ে পিছে পিছে ঘুরতেছেন কে?
আপনারা না বুঝে ঠকেন, মাসের দোষ দেন, তাই না? এক টাকা যদি বলদের গুয়াতে পড়তো তাহলে কোন মাসে খালি আড়াই মনে বস্তা ধরতো, আর বলতে খালি ফালাইতো আর বোঝাই করে হালাইতো।
ছাড়েন।
এ তো দেখেন, দেখছেন তো, একটুকা ভুলের কারণে কুশাল কেউ নিবার ছিল না। কত জন রে হাতে পাই ধরলাম বিয়ান বিয়াই করে। এই এলাকার সবাই মনে করছে যে না জানি কেউ কুয়া সবাই ব্যাগে তো পারতেছে, আমার বিয়ে এখন মর বিয়ান এখন মর্ম বুঝছে, বিয়ান এখন ঠিকই খাইতেছে। দিব বিয়ান।
না।